সে মাননীয় প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই আপনি বঙ্গবন্ধুর সুসন্তান না কুসন্তান যদি কুসন্তান হন আমাদের কোন পরামর্শ আমরা আর সুসন্তান যদি হয় আমাদের পরামর্শ হব মূর্তি না বানিয়ে যেভাবে প্রস্তাব করেছেন আসমাউর বানার অথবা আপনার অত্যন্ত প্রিয় রাষ্ট্র ভারত আপনি ভালো করে জানেন ভারতে যে কোটি কোটি পর্যটক আসে অল্প কয়টা জিনিস দেখার জন্য মানুষ ভারতে তৈরি করেন এবং সেই মিনার তিনশো ষাট ফিট উঁচু করেন মর্তা শরীফের ঘড়ি টাওয়ারের মতো ঘড়ি দেন যেন এদিকে মাওয়া ঘাট ওদিকে টঙ্গি থেকেই ঘড়ি ফাঁকাপাশি দেখতে পায় আর সেই মিনারে পাশে যাত্রাবাড়ি মাদ্রাসায় সুন্দর তরিকায় আজান হয় ওই মাদ্রাসা থেকে ডিজিটাল পদ্ধতিতে পাঁচক্ট নামাজের আজান সেই মিনারে চালু করে আপনি যদি বঙ্গবন্ধু সুসন্তান হন পাঁচক্ট আজানের সোন আপনার বাবার সব পাবে কপ থেকে আর মূর্তি যদি বানান পারবেন না চ্যালেঞ্জ করে বলছি এয়ারপোর্ট বলছর মোস্ট ইন্টারন্যাশনাল পয়েন্ট সেখানে মূর্তি বানায় রাখতে পারেনি ভেঙে দিয়েছি চ্যালেঞ্জ করে বলছি যদি বাহাদুরি দেখান আপনাকে দেখে নেওয়া হবে ইনশাআল্লাহ মূর্তি বাঙালে সে মূর্তি এখানে থাকবে না সংগ্রামী ভাইরানা আমরা অনেক ছাড় দিয়েছি তার মধ্যে ধরা কি করবে করবেন এই দেশের কেন মসজিদের শহর ঢাকা চব্বিশ ঘন্টার ভিতরে সেই মূর্তি গঙ্গায় জমা হবে ইনসাল প্রধানমন্ত্রী ভোট ছাড়া যদি প্রধানমন্ত্রী হতে পারেন মূর্তি কিভাবে ভেঙে দিতে হয় গেছে। দেখবেন মূর্তি কিভাবে ভাঙা হয় ইনসাল তাই আমরা রাস্তা আপনাকে অনুরোধ করি মসজিদের শহর ঢাকায় মূর্তি ভাঙিয়ে জনগণের মনে আঘাত দেবেন না নিজে ক্ষতিগ্রস্ত হবেন না তাই একটি প্রস্তাব করে আমি আমার বক্তব্য শেষ করছি আজকে তো মাত্র সূচনা হলো মূর্তি বিরোধী আন্দোলন মাননীয় প্রধানমন্ত্রী সূর্য উঠতে দেখবেন ডুবতে দেখবেন না ইচ্ছা অপেক্ষা করে না মূর্তির সাথে কোন আপনার বাংলার মুসলমানের আপনার